আজকের আপনাদেরকে বলবো ভগবান মহাদেবের প্রিয় বাহন তথা নন্দীর কথা। কে ছিলেন এই নন্দী, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে।
করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আপনারা কি জানেন নন্দী জন্ম থেকে কিন্তু ষাঁড় ছিলেন না, তিনি মানুষ রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। মনে করা হয় শিলাদ নামক একজন ঋষি তার পুত্র সন্তানের আশায় তিনি মহাদেবের তপস্যা করেছিলেন এবং তার তপস্যায় মহাদেব খুশি হয়ে তাকে একটি পুত্র সন্তান লাভের বর দেন। আর তার ঠিক কিছুদিন পরেই ঋষি শিলা জঙ্গলের ধারে দেখতে পান এক নবজাতক শিশু। হ্যাঁ, তিনি তাকে বাড়িতে নিয়ে আসেন এবং ওই শিশুটাকে তিনি তার পুত্রের মতোই বড় করে তোলেন এবং তারই নাম রাখেন নন্দী। এই নন্দী ছোটবেলা থেকেই ভগবান মহাদেবের পরম ভক্ত ছিল এবং একদিন তাদের বাড়িতে দুজন ঋষি আসেন এবং সেই দুজন ঋষি নন্দীর পিতাকে বলেন, আপনার পুত্রর আয়ু বেশি দিন নেই। এই কথা শুনে শিলাদ খুব মনে মনে দুঃখিত হয়ে পড়ে, কিন্তু নন্দী তার পিতাকে বলেন তিনি মহাদেবের তপস্যা করবেন।
তারপরে নন্দী কঠোর তপস্যা শুরু করেন এবং মহাদেব তার তপস্যায় খুশি হয়ে তার সামনে প্রকট হন এবং তিনি নন্দীকে জিজ্ঞেস করেন যে নন্দী, তুমি কী চাও? তখন নন্দী বলেন, আমি সারা জীবন আপনার কাছেই থাকতে চাই প্রভু। মহাদেব তখন তাকে ষাঁড়ের রূপ দেন এবং বলেন যে এখন থেকে তিনি সারা জীবন এই রূপেই মহাদেবের সাথে সর্বদা থাকবেন। কেমন লাগলো আজকের এই ছোটো ভিডিওটা কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তা চ্যানেলটিকে লাইক করে যান।